হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত আমার চ্যানেল এস basu iron স্টোরসে। আজকে আমি আপনাদের দেখাতে চলেছি একেবারে অরিজিনাল 14 চাকা লরির স্প্রিং পাতিতে তৈরি একটি কুড়ুল। এটি কিভাবে কি তৈরি তা সম্পূর্ণ তো এই ভিডিওটিতে দেখানো হবে। আর তাছাড়া আপনারা যদি এটিকে কিনতে চান তাহলে আমার ভিডিও শেষে অথবা ডেসক্রিপশানে দেওয়া নাম্বারটির সাথে কল করতে পারেন। আর তাছাড়াও একটা বিরাট বড় সুখবর, আমার ডেসক্রিপশানে দেওয়া আরও একটি লিঙ্কের সাথে, এটি আমার ওয়েবসাইট শপিং লিঙ্ক, এটির সাথে আপনারা যুক্ত হয়ে যে কোনো মাল অতি অল্প দামে সাশ্রয়কারীভাবে কিনতে পারেন। তাই জন্যে অতি সত্বর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর যখন ইচ্ছা যেমন খুশি লোহার জিনিসপত্র কিনুন।
ও দাদা বসালাম না, পুরো কিন্তু হয়ে গেছে।
এই যে টেম্পোটা ফেলে ফেলে এলেন, আর একটু বলতে যাবেন। তাহলে বাড়ি থেকে জবাই করে সম্ভব, তার কত বড় শক্তি তাহলে সে?
দুজন কাটাকুটি করবে আর একজন মেশিন নিয়ে বেরিয়ে থাকবে, বেরোলি তোমার মারবে মুগুর মাথায়, তুমি তো চিন্তা চলে যাচ্ছে।
হ্যাঁ, এবার চিন্তা করো, ও প্ল্যান করে গেছে, কোনো কিছু প্ল্যান করে গেছে, এত সাহস তার।
আগে জবাই করে দিলি তো তারপর আমি টাকা সুবিধা হয়ে গেল কাজে।
মানুষের কত সাহস, চুরি করছে আবার আমার জায়গা, আমার ঘরে জবাই করছে।
তুই যত স্পিডে গাড়ি চালাবে তোর গাড়ি অ্যাক্সিডেন্ট করে দেবে, তোর দরকার নেই, দরকার হবে গাড়ি গাড়ি রাস্তায় ফেলে দিয়ে বাড়ি হয়েছে। খুলনা একটা গোডাউনের ভিতরে ঢুকে দিয়ে ওর ভিতরে সবাই বাড়ি বেড়াবে।
নিয়ে চলে গেল। তার এলাকা, হ্যাঁ, তার এলাকা থেকে ছাগল তুলে নিয়ে চলে গেল। কিছু করার নেই, ও ঠিক ওরাও বুঝতে পারবে না যে গাড়িটা চুরি করলে চলে যাচ্ছে, চুরি এখানে থাকবে। আর ও পিছনের লোক বলবে, বলছে গাড়ি দাঁড় করাবে, আর পয়সা লোক তো, আর লোক যখন বলে দেবে আজকে গাড়ি সেই গাড়ি ওখান থেকে ফেলে নিয়ে বাড়ি যাচ্ছে। বাড়ি ঢুকলা, বাড়িতে পুরো বাড়িতে একদম সেটে একদম।
এই যে লোহা।
পাতি তো।